এত খাওয়া খেয়েছে, মানে মটন তো লোকটা সামলাতে পারেনি। দেখো ছয় পিস নিয়েছিল, তার মধ্যে খেয়ে ফেলেছে, এখন তিন পিস রয়েছে, খেতে খেতে হাঁপিয়ে গেছে। আমি মিথ্যে বলি না।
এটা ব্লগ চলছে না? ওর দাম কমে যাবে যখন ওর দাম বেড়ে যায়।
দেখো গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
সেটা বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। ননদিনীর বিয়ে বলে কথা। তো আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আগের ভ্লগে তোমরা দেখতেই পেলে যে হলদি লুকের জন্য ফটোশ্যুট করতে অনেকটা দূরে গেছিলাম। এরপরে ওকে স্নান টান করানো হবে, তারপর ওকে রেডি করাতে বসবো। মানে এখন সন্ধ্যে সাতটা বাজে, এখন ওকে রেডি করাতে বসাইনি। কখন যে আমি রেডি করে কমপ্লিট করবো সত্যি আমি জানি না। এখনও মুখে বরফ টরফ মেখে এলো, যেহেতু অনেকটা গরম পড়ে গেছে। তারপরে ওখানে সেরকমভাবে কোনো video ক্লিক নেওয়া হয়নি। এখন বিয়েবাড়িতে আমরা ঢুকছি, তো গিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমরা বিয়েবাড়িতে ঢুকে গেছি, তো আমার ননদিনীর ওখানে যাচ্ছি, গিয়ে নিয়ে তোমাদের সাথে সেই লুকটা শেয়ার করছি। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ওকে রেডি করিয়ে আমি রেডি হতে এতটা রাত হয়ে গেছিলো যে তখন বিয়ে বাড়ি পুরো ফাঁকা, কি বলবো। আর লগ্নটা অনেকটা রাত করেছিল এর জন্য। আর এখানে কুঞ্জ সাজানো হয়ে গেছে, এখানে বিয়েটা হবে। অনেকে তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
এইমাত্র রেডি হলাম, দেখো বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
তারপর এখানে দেখো সব বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেছে, কি বলছে শুনে নাও।
হাই করে দে, অনেকদিন পর দেখা হলো।
বিদেশ থেকে চলে এসেছি আমি তিন মাস পর। আরে কার্তিক, হ্যাঁ video
এখানে বসিয়েছি তো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি,
এদিকে অনেক সব বান্ধবীগণ দাঁড়িয়ে আছে সবাই।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কমেন্টটা কমেন্টটা হবে, সবাই কমেন্ট টমেন্ট করো, শেয়ার করো video.
সবার সাথে গল্প টল্প করে এখন যাচ্ছে আমার ননদিনীর কাছে ওর সাথে দেখা করতে। দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি পুরো ফাঁকা, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে এর জন্য। আর এসে দেখি বেচারা একা একাই বসে আছেন আর ফটো তুলছেন। মানে ফটো তোলা আমাদের শেষ নেই, এখন আমিও ফটো তুলবো ওর সাথে, দু একটা video করব। তো সেগুলো তোমরা ইনস্টাগ্রাম রুমা বসার সোনাই আর ফেসবুক রুমা বসার সোনাই আইডিতে দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমার ননদিনীকে অবশ্যই কমেন্ট করে জানিও।
সবাই আসবে।
আর এখানে সব বান্ধবীগণ রয়েছে, গল্প টল্প করছে।
ওর দাম কমে যাবে যখন ওর দাম বেড়ে যায়।
দেখো গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হাই করে দে একটু।
তোমার কেমন বলো?
তারপরে ওর সাথে কয়েকটা ফটো তোলার পর চলে এসেছি ফুচকার এখানটায়। আর ফুচকার এখানটা পুরো ফাঁকা, আমি একা একাই খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই শাড়িটা যে পরেছি, এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা গিফট করেছে বিয়ের জন্য। কেমন লাগছে আমাকে সাজুগুজু করে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বান্ধবীগুলো আমাকে পাহারা দিচ্ছে, বলছে তুই একা খা, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি। তারপরে ওদের সাথে গল্প টল্প করছিলাম। আর যে সুবীর যে ভাইটাকে তোমার দেখালাম প্রথমে, ওই video ক্লিপগুলো নিচ্ছিলো, তার জন্য তোমাদের সাথে আমি ভ্লগে শেয়ার করতে পারছি, কেননা সেরকমভাবে আমি কোনো video ক্লিপ নিতে পারিনি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো এর জন্য। আর ওকে বলছিলাম এদিকে যা, ওই দিক থেকে সব ভিডিওগুলো কর, সবগুলো মানে স্মৃতি হিসাবে রেখে দেবো, এর জন্যই করছিলাম, ভিউজ হোক আর না হোক। আর ওই কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওগুলো করছিলো, আমার ভীষণ ভালো লেগেছে দেখতে পাচ্ছ। Thank you Subir এত সুন্দর করে ভিডিওগুলো করার জন্য। আর এখানে দিদি জামাইবাবু দাদা বৌদিরা সবাই মিলে ফটো তুল ফটো তুলছে, দেখতে পাচ্ছ। তারা বলছে তুই ফুচকা খা, আমি তোর ননদের ওখান থেকে video করে নিয়ে আসি। বললাম তাহলে যা আর কি করবি। তো ওখানেই ও গেছিলো।
তারপরে ও তো কনের ওখানটা যেতেই পারছিল না, দেখতেই পাচ্ছ সামনে কত ভিড় রয়েছে। তো তারপরে সেই একটা সাইড দিয়ে ও video ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের দেখানোর জন্য। আর এখানে ক্যামেরাম্যানের যা উৎপাত, এইভাবে স্টাইল দাও, ওইভাবে করো, সেই করো, এই করো, এইভাবে তুলবো, এইভাবে তুলবো, এই করতে করতেই তো সময় চলে যায়। আর প্রত্যেকটা মেয়ের জীবনে মানে বিয়েটা একটা স্পেশাল দিন, তোমরা সকলেই সেটা জানো। তারপরে ওকে বললাম যে চল চল ক্যামেরাটা বন্ধ কর, গিয়ে নিয়ে খাবার ওখানটায় যাই। তো খাবার এখানটায় এসে দেখি ওরে বাবা এত লম্বা লাইন বলার মতো না। তারপরেও ওই বন্ধুগুলোই বলেছিল অনেক, মানে দু তিনটে সিট বলা ছিল, কারণ আমরা স্টাফে অনেকগুলোই ছিলাম এর জন্য। তো সবাই মিলে একসাথে বসেছিলাম, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর ভীষণ মজা হয়েছে, সবাই মিলে ভীষণ মজা করেছি। ও আর আমি এক সাইডে বসেছি, আর উল্টো দিকে বন্ধুটা আর একটা বান্ধবী বসেছে। আমার বাড়ি থেকে যারা এসেছিলো তারা সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আমার সাথে শুধু মা আর কাকির দেখা হয়েছিল, আর কারোর দেখা হয়নি, যেহেতু তখন মানে সাজাই আমার কমপ্লিট হয়নি এর জন্য। তারপর আমার বর বলল যে এরকম তুমি থাকো, তোমাকে পরে দিয়ে আসবো। তারপর আমার বর আর মামা শ্বশুর আমাকে দিয়ে গেছিলো পরে রাতের বেলায়। আর এটা হচ্ছে মেনু কার্ড, দেখতেই পাচ্ছ মেনুগুলো তোমরা দেখে নাও, আর এমনি মুখে বললাম না।
ম্যাডাম এত খাওয়া খেয়েছে, মানে মটন তো লোভটা সামলাতে পারেনি। দেখো ছয় পিস নিয়েছিল, তার মধ্যে খেয়ে ফেলেছে, এখন তিন পিস রয়েছে, খেতে খেতে হাঁপিয়ে গেছে। আমি মিথ্যে বলি না, সবাই জানে।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া পর্ব চলছে, এরপর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা বাড়ি যাব। তো কালকে আবার আসবো, কালকে আমার ননদের বাসি বিয়ে, তার সাথে রয়েছে বিদায়, তো সেই ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো এখন ননদের সাথে দেখা করলাম, দেখা করে বললাম যে বাড়ি চলে যাচ্ছি, বলছে থাক, আনলাম না না আজকে আর থাকবো না, তো কালকে আবার আসবো। তো এখানে ছোটো করে একটা শর্ট video করে রাখলাম, সেটাও তোমরা দেখতে পাবে পরে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।